এই যে দেখো, এই বোতলে পানি কম,
হুম, হ্যাঁ,
আর এই বোতলটা ওকে।
ভর্তি।
শব্দ পাচ্ছ?
পাচ্ছি।
শব্দ পাচ্ছ?
না।
এ থেকে আমরা কি শিখলাম?
কি?
যার মাথায় বুদ্ধি কম সে শব্দ বেশি করে, এটার মতো একদম মাথা নষ্ট করে ফেলে। আর যার মাথায় বুদ্ধি বেশি সে শব্দ কম করে, মাথা নষ্ট কম করে।
হুম হুম
এটা হচ্ছে তুমি, আর এটা কি জানো?
কি?
আমি। এটা শব্দ কম করে, এর মাথায় কি বুদ্ধি বেশি।
আচ্ছা, বোতলটা দাও। দাও না বোতলটা,
এই পানি সব ফেলে দিলে কেন?
ওইটাও দাও। এটা কি?
ফাঁকা
শব্দ পাচ্ছ?
না?
এটা পাচ্ছ?
হ্যাঁ।
তার মানে যার মাথায় কোনো বুদ্ধিই নাই সেও শব্দ কম করে, একদম তোমার মতো।